আমার বিয়ে হয়েছিল পাশে গ্রামের এক ছেলের সাথে। খুব সহজ সরল মনের মানুষ ছিল আমার স্বামী। বিয়ের পর কত সুখের দিন গেছে আমাদের, সেই দিনগুলো এখনো চোখের সামনে জ্বলজ্বল করছে। একান্নবর্তী সংসারে সবার সঙ্গে কত আনন্দ করেই না দিন কাটাতাম। স্বামীও তখন কত যত্ন করে বলতো, তোমাকে ছাড়া বাঁচবো না। কিন্তু সংসারে দু বছর কাটতে না কাটতেই যখন আমাদের সন্তান হলো না, তখন সবকিছু যেন পাল্টে গেল। একদিন ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার খুব সহজ করে বলে দিল, মা হওয়ার ক্ষমতা তোমার নাই। কথাটা শুনে আমি যেন থ হয়ে গেলাম। এরপর থেকে বাড়ির পরিবেশ যেন বদলাতে থাকলো। শাশুড়ি মা যা ননদের কথার খোঁচায় আমার দিনগুলো যেন অসহ্য হয়ে উঠল। তবুও আমি সবকিছু সয়ে যেতাম, কারণ আমার বিশ্বাস ছিল আমার স্বামী আমার পাশে আছে। কিন্তু ধীরে ধীরে সেই ভরসাটুকুও যেন ফুরিয়ে যেতে লাগলো। সেও যেন আমাকে এড়িয়ে যেতে শুরু করলো। কথা কমে গেল, চোখের দিকে তাকাতো না আর। একদিন ভাবলাম কদিনের জন্য বাবার বাড়ি যাই, সেখানে গেলে মনটা একটু শান্ত হবে। কিন্তু সেটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। বাবার বাড়িতে গিয়ে তিন দিনের মাথায় একটা চিঠি এলো। চিঠি খুলে দেখি আমার স্বামীর নতুন বিয়ের দাওয়াত, সঙ্গে আমার নামে ডিভোর্স পেপার। আমার চোখের সামনে তখন যেন সবকিছু অন্ধকার হয়ে গেল। মনে হচ্ছিল কেউ যেন বুকে একটা বড় পাথর চাপিয়ে দিল। কত কান্না করলাম, কত চিৎকার করে স্বামীকে ডেকেছি, কিন্তু সে তো আমার পাশে ছিল না। শেষে অসহায়ের মতো সই করলাম কাগজে। আমার জীবনের একটা অধ্যায় সেদিন শেষ হলো। এরপরে দিনগুলো যে কিভাবে কেটেছে তা শুধু আমিই জানি। কতবার ভেবেছি জীবনটা শেষ করে দিব, তারপর আবার ভাবলাম আমার মতো আরো কত অসহায় মানুষ আছে এই পৃথিবীতে, তাদের জন্য কিছু একটা করতে হবে। অনেক কষ্ট করে একদিন নিজের গ্রামে একটা বৃদ্ধাশ্রম খুললাম, পাশাপাশি বানালাম একটা অনাথ আশ্রম। ডিভোর্সের আজ সাতত্রিশটা বছর কেটে গেছে। নিজের হাতে বানানো বৃদ্ধাশ্রমের এক কোনায় বসা একটা অসহায় মানুষকে দেখে বুকের ভেতরটা কেমন যেন ধক করে উঠল। চোখটা যেন ঝাপসা হয়ে এলো। বিশ্বাসই করতে পারছিলাম না এত বছর পরে তাকে আবার এভাবে দেখতে পারবো। গায়ে ছেঁড়া পুরনো জামা, আবার চুলগুলো ধবধবে সাদা, চেহারায় সেই আগের হাসিটা নেই, শরীরটাও যেন অনেক শুকিয়ে গেছে। এই সেই মানুষ যে একদিন আমার সন্তান হবে না দেখে আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল, আজ তার নিজের সন্তানরাই তাকে ছুঁড়ে ফেলেছে। এটাই কি আল্লাহর বিচার? নিজেকে আর আটকাতে পারলাম না। আস্তে করে তার হাতটা ধরে বললাম, আমাকে চিনতে পারছো? সে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, তুমি কে? আমি তো কিছুই দেখতে পাই না। আমি শুধু বললাম, আমি তোমার এক পুরনো পরিচিত, তোমার মতো একসময় আমিও অনেক একা ছিলাম। ও চুপ হয়ে গেল। তারপর বলল, আমার একটা ভুলের জন্য আল্লাহ আমাকে এত বড় সাজা দিল, পারলে তুমি আমাকে মাফ করে দিও। আমি ওর হাতটা শক্ত করে ধরে বললাম, আমি তোমাকে অনেক আগেই মাফ করে দিয়েছি, তুমি আমার এখানে যতদিন পারো থাকতে পারো। ওর চোখ দিয়ে পানি ঝরছে, আমার চোখেও পানি। বুকের মধ্যে আজ সব কষ্টগুলো যেন ধুয়ে গেল। খুব সুন্দর এই গল্পটি লিখেছে আলমগীর হোসেন নীরব। আসলে এই গল্প আমাদের জন্য একটা শিক্ষা। জীবনে কাউকে কষ্ট দেওয়ার আগে আমাদের হাজারবার ভাবা উচিত, কারণ জীবনের চাকা ঘুরতে খুব বেশি সময় লাগে না। যাই হোক, আজ ছিল ভরপুর বৃষ্টির দিন। সকালে উশিকাকে স্কুলে দিয়ে আসতে গিয়ে প্রায় অর্ধেক ভিজেও গিয়েছিলাম। বাসায় এসে মনে হলো বৃষ্টির দিনে যদি বৃষ্টি উদযাপন না করি তাহলে কি আর হয়। আর বৃষ্টি উদযাপন মানেই হচ্ছে খিচুড়ি মাংস। ফ্রিজে একটু গরুর মাংস থাকায় মনে মনে একটু খুশি হয়ে গেলাম, কারণ অনেকদিন হলো গরুর মাংস আর খিচুড়ি খাওয়া হয় না। বাহিরে কিন্তু এখনো বৃষ্টি পড়ছে। বৃষ্টির শব্দ আমার এত ভালো লাগে, অবশ্য প্রায় সবারই ভালো লাগে, এতে আর নতুন কিছুই না। তো এরই মধ্যে কিন্তু আমার রান্নাও শেষ। এখন খাবার বেড়ে নিচ্ছি প্লেটে, সাথে একটু টমেটোর সালাদ কেটে নিয়েছি। আমার অবশ্য টমেটোর থেকে শশাই বেশি ভালো লাগে, কিন্তু শশা আজ বাসায় ছিল না, তাই একটু টমেটো দিয়ে সালাদ করে নিয়েছি। আসলে যেদিন খুব শখ করে মনোযোগ দিয়ে রাঁধবেন সেদিন দেখবেন খাবার খুব মজা হয়। তো আজকের খিচুড়ি মাংসটাও সেই রকম মজা হয়েছিল খেতে। তো যাই হোক, দুপুরে খাবার খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।